আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে চুলায় চিকেন শিক কাবাব তৈরি করে দেখাবো। এখানে আমি আগে থেকেই মাংসগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি কাবাবটা তৈরি করার জন্য। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম চিকেনটার মধ্যে, 1 চামচ টক দই দিয়ে দিলাম এবং এর মধ্যে 1 চামচ আদা, জিরে এবং রসুন বাটা মিক্স দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এর মধ্যে ভাজা জিরের গুঁড়োটাও ইউজ করতে পারেন। এবং 1 চামচ কালো গোলমরিচ দিয়ে দিলাম। আর কালো গোলমরিচটি আপনাদের হাতের কাছে না থেকে সাদাটাও এখানে দিতে পারেন। এবং 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কাবাবটার কালারের জন্য হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, এটা অপশনাল। এবং 1 চামচ সয়া সস দিয়ে দিলাম এবং 1 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি চিকেনটাকে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নেবেন। দেখুন এখানে হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিটের মতো রেখে দেবো, বা আপনারা আধা ঘন্টার মতো রেখে দিতে পারেন। এখন আমি এখানে একটা কাঠি নিয়ে নিয়েছি, কাবাবগুলোকে একটা একটা কাঠির মধ্যে ঢুকিয়ে নেব। এদিকে চুলায় একটা ফ্রাই প্যান নিয়েছি কাবাবগুলোকে ভাজার জন্য। এখানে হালকা পরিমাণে একটু তেল দিয়ে দেব কাবাবগুলোকে ভাজার জন্য। আপনারা চাইলে গ্রিল প্যানে দিয়ে ওটা ভাজতে পারেন। এদিকে আমি কাবাবটাকে কাঠির মধ্যে ঢুকিয়ে নিয়েছি, দেখুন। এদিকে তেলটা গরম হয়ে আসছে। এখন আমি কাবাবটাকে দিয়ে দেব এই তেলের মধ্যে, একটা একটা করে দিয়ে দেব। এদিকে কাবাবগুলোকে দিয়ে দিয়েছি, দেখুন। কিছু সময় তাপে তাপে এটাকে ভেজে নেব। বেশি জোরে জাল দিবেন না, অল্প আছে এটাকে ভেজে নিতে হবে। আর আমি আপনাদেরকে একদম সহজভাবে কাবাবগুলো বানানোর রেসিপি দেখিয়েছি। অবশ্যই বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে অনেক টেস্ট লাগবে। বাড়িতেই যদি এভাবে লোভনীয় একটি খাবার বানানো যায়, বাইরে থেকে আর খেতে হয় না অনেক টাকা দিয়ে। এখন কাবাবটাকে আমি একটু উল্টিয়ে দেব। এপিঠ দেখুন, এপিঠটা কত সুন্দর হয়ে এসেছে। এদিকে প্রায় আমার শিক কাবাবটা হয়ে এসেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা খেতে অনেক টেস্ট লাগবে। এদিকে আমার চিকেন শিক কাবাবগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেবো এটাকে। নামিয়ে নিয়েছি। আর আমার এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।